এবার যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে পাল্টা শুল্কারোপের ঘোষণা দিয়েছে Canada Mexico. ১০৭ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের উপর ২৫% অতিরিক্ত ট্যারিফ বসাতে যাচ্ছে Ottawa. যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যে শুল্কারোপের নির্দেশ দিয়েছেন Mexico র প্রেসিডেন্টও। এখনই পাল্টা শুল্কারোপ না করলেও একই ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আরেক পরাশক্তি চীন।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
দায়িত্ব গ্রহণের আগেই চীন, Canada, Mexico র ওপর বাড়তি শুল্কারোপের ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. শনিবার এ সংক্রান্ত আদেশে স্বাক্ষর করেন তিনি। সে অনুযায়ী মঙ্গলবার থেকে মেক্সিকান, কানাডিয়ান পণ্যের উপর ২৫% এবং চীনা পণ্যের উপর ১০% হারে কার্যকর হতে যাচ্ছে অতিরিক্ত শুল্ক। ধারণা করা হচ্ছিল ওয়াশিংটনের এমন সিদ্ধান্তের কাছে নাজেহাল হতে হবে Ottawa, Mexico কে। তবে ইটের বদলে যেন পাটকেলি ছুড়ে মারল প্রতিবেশী দেশ দুটি। এবার যুক্তরাষ্ট্রের এই শুল্কারোপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিয়েছে Canada, Mexico. আমেরিকান পণ্যের উপর শুল্কারোপ করতে অর্থমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন Mexico র প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম। অন্যদিকে ওয়াশিংটনের পণ্যের উপর অতিরিক্ত ২৫% শুল্কারোপ করছে Ottawa. শনিবার এক সংবাদ সম্মেলনে এমনটা ঘোষণা দেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
I am announcing Canada will be responding to the U.S.
আজ আমি ঘোষণা করছি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ২৫% শুল্কারোপ করে তাদের বাণিজ্য পদক্ষেপের জবাব দেবে Canada, যা ১০৭ বিলিয়ন ডলারের American পণ্যের ওপর কার্যকর হবে।
trade action with 25% tariffs against $155 billion worth of American goods.
মঙ্গলবার থেকেই ২১ বিলিয়ন সমপরিমাণ পণ্যের ওপর এই শুল্ক কার্যকর হবে।
This will include immediate tariffs on $30 billion worth of goods as of Tuesday, followed by further tariffs on $125 billion worth.
পরবর্তী ২১ দিনের মধ্যেই বাকি পণ্যের ওপর শুল্কারোপ হবে, যাতে কানাডিয়ান কোম্পানিগুলো বিকল্প খোঁজার সময় পায়।
শুল্কযুদ্ধ মোকাবেলার কৌশল হিসেবে নিত্য প্রয়োজনীয় মার্কিন পণ্যের ওপরই বাড়তি কর আরোপ করতে যাচ্ছে Canada. বলা হচ্ছে, এসব পণ্যে শুল্কারোপ হলে বেশ ভালো রকমের ভোগান্তিতে পড়বে মার্কিনীরা।
Like the American tariff, our response will also be far-reaching and include everyday items such as American beer, wine, bourbon, fruits and fruit juices,
American শুল্কের মতোই আমাদের জবাব সুদূরপ্রসারী হবে। বিয়ার, wine, ফল, ফলের juice, শাকসবজি, পোশাকের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো শুল্কের অন্তর্ভুক্ত থাকবে। গৃহস্থালির যন্ত্রপাতি, আসবাবপত্র, কাঠ, এমনকি প্লাস্টিক পণ্যের ওপরও এটি কার্যকর হবে।
along with vegetables, perfume, clothing, and shoes.
নতুন এই বাণিজ্য যুদ্ধকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে Canada Mexico র ব্যবসায়ীরা। দাবি, পাল্টাপাল্টি শুল্কারোপে ক্ষতিগ্রস্ত হবে ভোক্তারাই।
Qué tipo de productos, cuáles productos, etcétera, etcétera.
textile ফ্যাক্টরিগুলোতে এর বেশ প্রভাব পড়বে। যুক্তরাষ্ট্রই এই খাতে আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার।
Claro, le va a pegar muy duro a toda la industria maquiladora, maquiladora es la que exporta y nuestro principal socio comercial aquí.
এমন কোনো দেশের সাথে সম্পর্ক তৈরি হয়নি যেখানে আমরা পণ্যগুলো রফতানি করতে পারব।
Es una agresión mutua, tanto a Estados Unidos como a México, en razón de que será el consumidor.
আমি মনে করি এটা যুক্তরাষ্ট্র ও Mexico উভয়েরই পারস্পরিক আগ্রাসন মাত্র। শেষ পর্যন্ত ভোক্তারাই এই সিদ্ধান্তের জেরে ভুগবে।
এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আরেক পরাশক্তি চীন। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় বলছে, ওয়াশিংটনের বিপরীতে একই ধরনের পদক্ষেপ নেবে বেইজিং। Anik Rahman, Jamuna news.